নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর তারপর বলো সবাই কেমন আছো? আমি তো আছি, ভালোই আছি। আর আজকে এখন কটা বাজে? ওই 9টা বেজে গেছে। ছাদে এসেছি একটু জামা কাপড় মেলবো বলে। আজকে খুব সুন্দর রোদ উঠেছে। আর ছাদে দেখো, ছাদটা আজকে ভীষণ অপরিষ্কার। তন্নি বাজি ফাটিয়েছিল, তন্নি ওর দাদা দিদিরা, তারপর ছাদটা আর পরিষ্কার করা হয়নি। এদিকে আবার এই দোতলা সিঁড়ি টিড়িগুলো রং হচ্ছে তো, তো এই জায়গাগুলো ওই কলটা থেকে জল নেয় সব মিস্ত্রিরা, এই জায়গাটাও রঙে ভর্তি। কি ভাল লাগছে এই রোদটা, মানে গা দাঁড়িয়ে থাকলে গায়ে গরমও লাগছে না, আর এদিকে শীত শীতটাও সেরকম ভাব নেই। মানে এই সময়টাই, মানে হেমন্তকাল সময়টাই এরকম যে না শীত না গরম। ওই যে দূরে একটা বিড়াল দেখা যাচ্ছে, দেখছো ওকে? ও আমাদের বাড়িই জন্মেছে, শাশুড়ি মায়ের খাটের তলায়। এই যে আমাদের বাড়ি আর যে বিড়াল আছে, গোল্ডি আর কালটি। গোল্ডি বোধহয় মারা গেছে, ওকে আর দেখতে পাই না। তো এই বিড়ালটার নাম হচ্ছে ঘুঞ্চু, ওকে ডাকলেই ও চলে আসে। ঘুঞ্চু, ঘুঞ্চু, আয় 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 আয়। তোকে ডাকলেই চলে আসে সঙ্গে সঙ্গে। ওর নামটাও খুব ভালো চেনে। চলো নিচে যাই, জামা কাপড়টা মেলে। আমাদের এখানে ছাদে এখন দেখো এদিকে একটা আলো, আর এইখানে একটা আলো, আর এপাশেও একটা আলো লাগিয়ে দিয়েছে, যে কারণে রাত্রিবেলা এখন বেশ চারপাশটা আলো থাকে, ভালোই লাগে। আমাদের এ হয়ে গেছে সকালে, তন্নি দুধ খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মায়ের চা খাওয়া হয়ে গেছে। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে বলে আমি তো চা খাই না, তার বদলে একটু ওমেন্স হরলিক্স খেলাম। তবে জলখাবার হয়নি। জল ওর বাবা তো অফিসে, মানে তন্নির বাবা অফিসে বেরিয়ে গেছে। তখন টিফিন করেছিলাম, তখন একেবারে তরকারি করে নিয়েছি। নিচে গিয়ে রুটিটা করব, আর ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি। চলো যাই, নিচে যাই, অনেক কাজ আছে। আজকে আবার একটা স্টুডেন্টকে ডেকেছি, 10টা থেকে একটু টিউশন করব। আমি আসলে সকালবেলা পড়াই না, আমি সন্ধ্যের দিকেই পড়াই, কিন্তু ওই গত সপ্তাহে পুজো ভাইফোঁটার জন্য একটু কামাই হয়েছিল, তো ওই জন্যই ডেকেছি। চলো কাজ সেরে নিই, দিয়ে নিচে গিয়ে আবার কথা বলছি।
বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি, জনমে জনমে জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি, কি আর বলিব আমি।
মনা কোথায়?
কিছু মনে করো না তোমরা, আমার একটু গুনগুন করার অভ্যেস আছে।
মনা,
আমি সারাদিনই বাড়িতে কাজ করতে করতে একটু গুনগুন করে গান করি।
খাবার দিয়ে গেলাম।
ছাদ থেকে নিচে এসে আগে ব্রেকফাস্ট করে নিলাম, মানে বাড়ির সকলেই ব্রেকফাস্ট করে নিলাম। তারপর টুকটাক কাজ করতে করতেই আমার স্টুডেন্টটা চলে এলো। তো এখন বসে গেছি পড়াতে। তো এখন 10টা থেকে 12টা অবধি আমি টিউশন করব। ঘরের কাজ কিছুটা এগিয়ে নিয়েছি, আবার স্টুডেন্টটা চলে গেলে আবার বাকি কাজগুলো করব। হয়ে গেছে আমার টিউশন করা। আর এখন বাজে 12টা। তো মুসুর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, এখন একটু কাঁচা লঙ্কা, একটু জিরে, পেঁয়াজ দিয়ে একটু ফোড়ন দিলাম। আর ওদিকে ভাত হয়ে গেছে, আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম। দেখো ডালটা একটু চাপা দিয়ে রেখেছিলাম, ফুটে গেছে, হয়ে গেছে। আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম। আজকে আর মাছ করব না, আজকে করব ডিমের ঝোল। কয়েকটা উচ্ছে কেটে রেখেছিলাম, তো এখানে একটু গোল গোল করে উচ্ছে ভাজা করে নিচ্ছি। আমি সাধারণত তনির বাবা যদি অফিসে খাবার নিয়ে যায় তো ভোরবেলায় রান্না করি, কিন্তু এখন যেহেতু ওর বাবা অফিসেই লাঞ্চটা করে, আর সেহেতু মেয়ে স্কুলে গেলেও সকালে রান্না করে নিই, কিন্তু মেয়েও বাড়িতে আছে আজকে, ওই জন্য বেলাতেই করলাম। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, এই কালী পুজোটা চলে গেলেই না একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, আর সেই কারণে একটু বেলার দিকে রান্না করি যাতে একটু গরম গরম খাওয়া যায়। তো এখানে কটা উচ্ছে ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজা কমপ্লিট। এবার একটু ডিমের কারিটা করে নিই। ডিমের ঝোল করবো হয়েছিলাম, তারপর ভাবলাম না একটু ডিম মানে কারি মানে কষা কষা করি। তো আসলে সাধারণত মাছটাই খাওয়া হয়, ডিমের ঝোলটা খুব একটা খাওয়া হয় না। তো আজকে খুব ইচ্ছা করলো একটু ডিমের ঝোল খেতে। একটু জিরে, এলাচ আর তেজপাতা ফোড়ন দিলাম। আর আদা, পেঁয়াজ, রসুন এগুলো আমি সব ঘষে নিয়েছি। এই যে রসুন ঘষে নিয়েছিলাম, তো রসুনটা আগে দিয়ে দিলাম। রসুনটা একটু নেড়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার এর মধ্যে একটু আদার রস দিলাম। আদার ছিবড়েটা ফেলে দিয়েছি, শুধু রসটুকু দিলাম। এবার একটা ছোট্ট বাটির মধ্যে এখানে নুন, হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটুখানি চিনি, সব কিছু একসাথে দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু দিলাম কস্তুরি মেথি। মেথি পাতা দিলে এই যে কোনো জিনিস একটু কষানোর সময় যদি একটু মেথি পাতা দেওয়া হয়, আর খুব সুন্দর গন্ধ ছাড়ে। আর সত্যি করে আর সারা রান্নাঘরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই মেথি পাতার। চলো এবার ডিমটা দিয়ে দিই। এটা একটু কষা কষা করব। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, কিন্তু সাধারণত রোজ মাছই হয়, আর সেই জন্য ডিমটা আর করা হয়ে ওঠে না। তো আজকে মাছ ছিল, কিন্তু মাছ রেখে তো ডিমটা করলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিই, একটুখানি ফুটবে, নাহলে কাঁচা মশলার গন্ধ ছাড়ে। এই যে জল দিয়ে দিয়েছি, এবার একটু চাপা দিয়ে দেবো। প্রভু হে তব দাও দর্শন, আশায় আশায় বসে আছি দুটি উদাসী নয়ন দর্শন। দেখো এটা হয়ে গেছে। তো চলো এবার আমরা খেতে বসে যাব। আর আজকের মতো আসি, টাটা। সুপ্রভাত। আজকে শনিবার, আর এখন কটা বাজে? সকাল ওই 7:30টার মতো বাজে। আর তন্নিকে আমি একটু খাচ্ছি ওমেন্স হরলিক্স, আর তন্নিকে দিচ্ছি দুধ। তো দুজনে একসাথে নিয়ে একটু বসি। আর একটু একটু সকালবেলাটা এখন ঠান্ডা লাগে, এই সময়টা একটু সাবধানে থাকতে হয়। আমার আর তন্নির, আমাদের দুজনেরই সিজন চেঞ্জে না খুব ঠান্ডা লেগে যায়। তো যথারীতি মেয়ের প্রথমে জ্বর হলো, তারপর হলো আমার। আর এখন সেরে গেছে, জ্বর সেরে গেলেও তন্নি দুধের সর খায় না, মানে দুধের সর যদি পড়েও সেটাকে ফেলে দেয়। তো সেই কারণে দুধের সরটা আমি নিয়ে নিলাম। আমি দুধ দিয়েই খাচ্ছি ওমেন্স হরলিক্স। আবার যেদিন দেখি দুধ কম আছে সেদিন একটু গরম জলেই খাই। তো চলো এটা একটু খেয়ে একটু চাঙ্গা হয়ে নিই সকাল সকাল, তারপর এক এক করে কাজ করব। আর মেয়ে আজকে বাড়িতেই আছে, তো সামনেই পরীক্ষা, তো সেই জন্য রোজ এখন আর স্কুলে যাচ্ছে না।
আর তাছাড়া শনিবার ওর একদম বিকেল 5টা থেকে রাত্রি সেই 9টা অবধি পরপর দুটো পড়া থাকে, দুটো আলাদা আলাদা জায়গায়, তো বড্ড চাপ পড়ে যায়। ওই জন্য শনিবার দিনটা খুব একটাও যায়ও না স্কুলে। তো ও বাড়িতে পড়ছে, আর ওকেও দুধ দিয়ে আসি, আর আমি একটুখানি খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু চাঙ্গা হই, তারপর এক এক করে কাজ করব। আর তন্নির বাবা অফিসে বেরিয়ে গেছে, তো আমাদের রান্না হয়নি এখনও। আমরা তো বাড়িতে তিনজন, আমি, মা আর তন্নি। তোর আমার দুজনেরই আছে, খেয়ে নে বাবা। খেয়ে নে, আগে খা। বেশ অনেকক্ষণ পর আবার এলাম রান্নাঘরে। আর ইতিমধ্যে আমার মোটামুটি সব কাজ হয়েও গেছে, ঘরের কাজ। আর আজকে শনিবার, আমাদের এমনিতেই তো নিরামিষ, তো আজকে ভাবলাম একটু খিচুড়ি করি। তো এই জন্য এখানে মুগের ডালটা ভেজে নিয়েছি, আর একটা করছি গোবিন্দভোগ চাল দিয়ে। যা খিচুড়ি করেছি আমাদের মা, মেয়ে আর শাশুড়ি মা, আমাদের তিনজনেরই হয়ে যাবে। খিচুড়ির মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি বড় বড় করে কেটে। হয়ে গেছে খিচুড়িটা। আর এর মধ্যে একটু ফোড়ন দেবো। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। আর এখানে আমি একটা সিলভারের বাটি বসিয়েছি। আমি দেখেছি স্টিলের বাটি বসালে না আগুনে কীরকম একটা বাটিটা একটু বেঁকে বেঁকে যায়। এটা একটু চেপে রাখলাম, নাহলে ফোড়নের গন্ধটা না বেরিয়ে যেত। মেয়েকে জিজ্ঞাসা করলাম ভালো হয়েছে, বলছে হ্যাঁ ভালো হয়েছে। আর খিচুড়ির সঙ্গে একটু ভাজাভুজি করে নিয়েছিলাম, আর একটু তরকারি ছিলই আগে থেকে। এবার একটু মাকে জিজ্ঞাসা করে কেমন হয়েছে, মাও বলছে বেশ ভালো হয়েছে। তো চলো আমিও তাহলে খেতে বসে যাই, আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ আসি, টাটা।